বসুর আলো, সুভাষচন্দ্র বসুর আলো, রবীন্দ্রনাথের আলো, রবীন্দ্রনাথের আলো, নজরুলের আলো, নজরুলের আলো, মাতঙ্গিনীর আলো, মাতঙ্গিনীর আলো, বীণা দাসের আলো, বীণা দাসের আলো, কাদম্বিনীর আলো, কাদম্বিনীর আলো, বেগম রোকেয়ার আলো, বেগম রোকেয়ার আলো। জয় বাংলা, জয় বাংলা। অজয় মুখার্জির আলো, গনি খান চৌধুরীর আলো। জয় বাংলা বুকে ধরো, জয় বাংলা কায়েম করো, জয় বাংলা। এই বাংলার মালিককে, এই রাস্তার মালিককে, এই ব্রিজের মালিককে, সারা বাংলার মালিককে জয় বাংলা। তোমার আমার ঠিকানা পাহাড় থেকে মোহনা, তোমার আমার ঠিকানা পাহাড় থেকে মোহনা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। ইউপি বিহার হবে না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। ইউপি বিহার হবে না, ইউপি বিহার হবে না, গুজরাটও হবে না, বাংলাদেশও হবে না, গুজরাটও হবে না, রাজস্থানও হবে না, পাকিস্তানও হবে না, ইউপি বিহার হবে না। জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ। আবার বলছি, বিধান এবং